আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর সাহাবী হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা তিনি আমার রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ বিআবি ওয়া আনতা উম্মি আখবিরনি আন আউয়ালি শাইইন খালাকাহুল্লাহু তাআলা ক্বাবলাল আশিয়া। ইয়া রাসূলুল্লাহ, আমার মা এবং বাবা আপনার কদমে কোরবানি হয়ে যাক, আমি আপনার কাছ থেকে একটু করে জানতে চাই, যখন কুল কায়নাতের কোনো কিছুই ছিল না, আমি জাবেরও ছিলাম না, সাহাবাই কেরাম ছিল না, তাবেঈ ছিল না, অন্যান্য নবীরাও আসে নাই, তখন আমার আল্লাহ সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন? সুবহানাল্লাহ বলেন না। আমার নবীকে যখন এই প্রশ্ন করলেন, আমার নবী বলছেন, ইয়া জাবের ইন্নাল্লাহ তাআলা কদ খালাকা ক্বাবলাল আশিয়া নূরা নাবিয়িকা মিন নূরিহি। ও জাবের শোনো শোনো, কুল কায়নাতের এই জাহানের মধ্যে যখন একটা গাছের পাতাও ছিল না, ফেরেশতা ছিল না, সাহাবা ছিল না, নবী রাসূল কেউ ছিল না, ওই সময়ের মধ্যে মিন নূরিহি, আল্লাহর কুদরতি নূর থেকে আল্লাহ সর্বপ্রথম আমি নবীর নূরকে সৃষ্টি করেছেন। তাহলে বলেন, কুল কায়নাত যখন সৃষ্টি হয় নাই, আমার নবী তখন কি হয়ে গিয়েছেন? সৃষ্টি হয়ে গিয়েছেন। আমার নবী যে দুনিয়ার জমিনে দশ মাস পরে সমস্ত নবীর পরে এসেছে, সেটা একটা সুন্দর সিস্টেমের মাধ্যমে এসেছে, কিন্তু সারা জাহান সৃষ্টি হওয়ার আগে আমার নবীকে কে সৃষ্টি করেছেন? আল্লাহ।